নমস্কার বন্ধুরা, আজকে হলো রবিবার, সবাই আজকে শিবনিবাস যাচ্ছে। দেখো, আমরা হচ্ছি নবদ্বীপ থেকে, আমাদের এখানে শিবনিবাস যাওয়া হয়। নবদ্বীপ গঙ্গা থেকে জল নিয়ে শিবনিবাস যাওয়া হয়। দেখো অনেক ভক্তদের এর ভিড়, দেখো এখানে কত ভক্ত, লাখ লাখ ভক্ত সব শিবনিবাস যাচ্ছে। আর আমরা সবাই এখানে বসে বসে দেখছি। দেখো কত ভক্ত দেখো। আর শ্রীনিবাসটা হলো এশিয়ার বৃহত্তম শিবলিঙ্গ, দ্বিতীয় শিবলিঙ্গ। যারা যারা আসোনি বা জানো না, তারা একবার শ্রীনিবাস গিয়ে দেখবে, খুব ভালো লাগবে। আর এটা হলো আমরা নবদ্বীপ থেকে জলটা নিয়ে শ্রীনিবাস যাচ্ছি। এটা হলো মহেশগঞ্জ, এখানে আমরা সব বসে আছি। এটা কিছুটা দূর গেলেই নবদ্বীপ ঘাট। এই যে দেখো কত ভক্ত, ভক্তের ভিড় দেখো কত, হাজার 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 ভক্ত, হাজার হাজার লাখ লাখ ভক্ত, প্রচুর ভিড় হয় এই শ্রীনিবাসে। আর আজকে বিশাল ভিড়, এত ভিড় বলার মতো না। দেখো শুধু ভক্তই দেখে যাও, কয়েক হাজার হাজার কোটি কোটি ভক্ত। ওরা অনেক দূর দূর থেকে আসে শ্রীনিবাস যাওয়ার জন্য, কিন্তু জল সবাই বেশিরভাগ নবদ্বীপ গঙ্গা থেকে নিয়ে যায়। এই যে নবদ্বীপ গঙ্গা থেকে জল নিয়ে সব হেঁটে হেঁটে যাচ্ছে। দেখো ভক্তদের ভিড় দেখো, শুধু কত ভিড় দেখো। এরা সব যাচ্ছে টোটোয় করে, সব যাচ্ছে নবদ্বীপ ঘাটের দিকে। এ দেখো বাইকে করে যাচ্ছে। এই দেখো সব ভক্ত, সব ওরা নবদ্বীপ গিয়ে স্নান করে জল নিয়ে তারপরে হেঁটে হেঁটে যাবে। এই দেখো প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এটা হলো আমাদের পাড়া, মানে আমাদের গ্রাম। গ্রামের লোক সব রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। খুব ভালো লাগে এটা একটা দেখার, মানে খুবই সুন্দর একটা দৃশ্য দেখো। এই সব ভক্তরা যাচ্ছে, দেখো এরা সব বাইকে করে যাচ্ছে। তার মধ্যে কিছু মানুষ আছে হয়তো কর্মক্ষেত্র থেকে ফিরছে। এই দেখো যারা বাঁক নিয়ে যাচ্ছে তারা সব শ্রীনিবাস যাচ্ছে, আর যারা বাইক নিয়ে বা অন্য গাড়ি নিয়ে যাচ্ছে তারা সব জল আনতে যাচ্ছে। এই যে বাসও চলছে দেখো আমাদের রোডে। কেন গাড়ি তো বন্ধ করা যাবে না, কেন বাড়ি গাড়ি বন্ধ করলে অনেক দূর দূর থেকে ভক্তরা আসে। এই দেখো টোটোটা দাঁড়িয়ে গেল সামনে, দেখো। এই দেখো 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 কত ভক্ত দেখো বন্ধুরা। এই যে টোটো আবার চলে যাচ্ছে টোটোটা, দেখো ভক্ত দেখো। তাই আজকের দিনে সবাই একবার বলো হর হর মহাদেব, হর হর মহাদেব। এ দেখো টোটো করে সবাই যাচ্ছে, এরাও টোটো করে যাচ্ছে, না এরা এদিকে ঢুকবে। এই দেখো সব কত ভিড় দেখো। এই দেখো ভক্তরা সব দৌড়ে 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 যাচ্ছে, দেখেছো? এই দেখো কত।